এনারা দুই ভাই একসাথে ঘোরেন, তো আমি এদের ভালোবেসে নাম দিয়েছি জগাই মাধাই। জগাই মাধাই। এটা একটা এসছে, আর একটা কোথায় গেছে, কোথায় গেছে, হুম কোথায় গেছে আর একটা? শোনো, মানুষকে ভালোবাসার থেকে এদের ভালোবাসবে, এরা তোমাদের এত ভালোবাসা দেবে যে ধারণার বাইরে, ধারণার বাইরে। এদেরকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আর এরা আমার কাছে আসে, সব সময় আসে। এরা দুই ভাই, জগাই আর মাধাই। কার নাম জগাই, কার নাম মাধাই জানি না, এদের আমি জগাই মাধাই ভালোবেসে ডাকি। দেখো দেখো কি সুন্দর, দেখো মুখ পোড়া হনুমান এটা। এই তার একটা ভাই কই, কোথায় কোথায় গেছে আরেকটা ভাই? তার ডেকে নিয়ে আয়, যা একসাথে খেতে দেবো, যা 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 যা, পা চাটবি না, বস, চুপ করে বস, চুপ করে বসবি।